আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে, আর তা হলো রাতের বেলায় কোনো গাছের পাতা ছিঁড়তে নাই, কোনো ফল ফসল এগুলো রাতের বেলা ছেঁড়া নিষেধ। ইসলামী শরিয়াতে এ বিষয়ে কি বলা আছে আজ আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে বৃক্ষরোপণের ব্যাপারে অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। মুসনাদে আহমদে বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কারোর হাতে যদি কোনো গাছের চারা থাকে আর এদিকে তিনি দেখতে পান মহাপ্রলয় হতে যাচ্ছে, তারপরেও তিনি যেন গাছের সে চারাটি রোপণ করে দেন। তিনি যেন এই চিন্তা না করেন যে মহাপ্রলয়ের মাধ্যমে সৃষ্টি জগতই শেষ হয়ে যাবে, তাহলে এই চারা রোপণ করে কি হবে, বরং তার সাধ্য অনুযায়ী তিনি যেন বৃক্ষরোপণ করে দেন। অন্য এক হাদিসে নবী আলাইহিস সালাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো বৃক্ষরোপণ করে, সেখান থেকে ফল হয়, পাতা গজায় এবং সেটি কোনো পশু, কোনো পাখি ভক্ষণ করে, কোনো মানুষ সেখান থেকে উপকৃত হয়, তাহলে তার জন্য তিনি সওয়াব পাবেন, সাদকার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিবেন।